Golap Multimedia.
যায় বস মনে একবার রাইগা রুইগা একবার ফুললা বাইকা গেল মনে বসের তো মুখি দিয়ে আনি দেবো না।
দূরবীনদার কত দেহাম, ম্যানেজার আইতেছে না, আমার সিকুনালিও আইতেছে না, এগুলো লইয়া আমি আর কাম করতাম না,
টাইমে তো মেলা বেলা তল হয়ে গেল গা। আরে সেকুনে লেওয়া হয় না রে। হ্যাঁ আচ্ছা আইছে, এই এই সোজাই খারাপ ভালো করে সোজাই খারাপ।
বস
এই ডিউটিতে একবারই কইরা শেষ করে যাই, তোমার তো ঘুম ভাঙে নাকি?
আরে বস, ওই যে আপনাদের মতন হয়ে গেছে।
কি আমার মতো হয়ে গেছে, কি উল্টা পাল্টা কর।
এই বস ঘুমে ছাড়ে না বস, এই আমি নতুন জয়েন করছি, এ বলছি নতুন নামি।
ও তাই এই যা উস্তাদ মনে একবারে না খেয়ে গেল, একবারে খেয়ে গেল।
জি বস।
আজকাল যে উস্তাদের নিউজ দিছে না, খুব ভালো নিউজ দিব।
আসে নাকি?
উস্তাদের দুই খালি উস্তাদের ট্রেডিংটা যদি পুরোপুরি খালি আমি বুঝে নিয়ে হারি, পরে আমি মনে কর বস তো আমি তোর, বুঝছস? আমি এখন ম্যানেজার যাইতে না, তুই পরে ম্যানেজার আবার আমি তোর বসতাম।
ওকে।
ওই হারাম দাদা বুড়া হয়ে গেছে না, বয়স হয়ে গেছে তো, ওই হারাম দাদা কি আর দূরবীন টুরবিন লয়ে না ব্যস্ত থাকে। হারাম দাদা কি আর বলে কোনো কোনো দূরবীন ফিট করছে, ওন থেকে এরপর তিন ট্রেডিং বের করে জায়গায় দিই।
হুম যাই দিন যাই দিন বস, যাই
ওর খালি বসের বসের দূর খালি একবার ফুটাইতে রি তে আমি বস, তুই আমার ম্যানেজার।
ম্যানেজার
আর এগুলো কাম করতাম না, আমি ওখানে পুরা হয়ে গেছি গা, তারা আয়া কাম করবো,
যাই বসের সামনে বেশি কোন কথা কবি না, বেশি কোন থাপড় মারবো বুঝছাস, বিয়া দিবি করবি না।
লন যাই লন যাই। না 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 না, কত কম না না না।
নন্দী
আমি আর পারছি না। আমার ওখানে তাগর দেখতে দেখতে ওখানে আমার আমি ওইটা হয়ে গেছি গা, আমি জিরাইয়া লই
রাস্তা কাস্তা বসে যে রাস্তা দিচ্ছে না, মনে কর কঠিন একটা রাস্তা, একবারে কঠিন একটা রাস্তা বুঝছাস।
হুম আচ্ছা নাকি? আমি কি ঢুকতে পারবো? আমি কি বাঁচবো না তো আবার? আমি তো লম্বা ভাই।
কি করে আ কয় আট টাকা হরে একবারে তোর নাম দিছিস, তোর নাম দিছিস চিকন আলী, তা পাঁচস কথা নেশা কর নেশা কর।
হুম আরে আমি আগে তো কইছিলাম এটা ঢুকতে পারবো না, এটা ঢুকতে আসতে পারবো বস, আমি তো
আরে তোর নাম দেন মোটা আলি দেন।
আচ্ছা যান।
উস্তাদ এই যে আমরা আসি, এই থামেন থামেন এই তুই থামে, একটা থাপড় মারবো দাস রাগ করছে বসে যাই যাই না শুনেন, আমার তো বুঝছেন ঘুম পুরা হয় না বুঝছেন, প্রতিদিন ডিউটি শেষ করে যাইতে যাইতে ঘুমের সময় হইতে হয় না বুঝছেন।
উস্তাদ উস্তাদ
আর মশাই কামড়া রাত্রেবেলা জানেন তো ব্যবসা জিনিসটা তো বিশেষ বুঝতেন না, আর সিকুনানি লেগে দেরি হয় বুঝছেন বাস বুঝছেন। আজকে ট্রেডিং কি বাস
তাকে এনে বই রয়েছি, তো ঘরে আমি দেখতাছি তোর আয়স কি না, আমি তো দেখতাছি ওই যে ওই বাইক ভালা ভালা মাল আছে, এটি আনু লাগবো।
এটি আনো লাগবো যেমনি হোক। এই কড়া পাহারাদার আছে, এমন ভাবে যাইবি যাতে তো করে কেউ না দেহে। আমি তো আগে এটি পারতাম, ওখানে বুড়াই গেছি গা, ওনার পারি না। তোরা গা আনবি, তোরা গা আনবি।
বাস সেটা নুনি, এটা লেগে চিন্তা করেন লাগতো না। সোনা দানাই তো বেশি করছে, ওটা কোনো ব্যাপারই না বুঝছেন।
হ্যাঁ
সোনা কোন, টাকা কোন, অলংকার কোন, যাই কোন, যদি কোন মহিলা বিস্তার উঠে নিবার লেগে সেইটাও পাবো। আঙ্গুর যোগ্যতা আপনি তো থাইকে দেখে না ভালো ট্রেডিং পাচ্ছি তো বুঝছেন। উস্তাদ যার কথা, আপনি তো বয়স হয়ে গেছে, কি আদব বল ট্রেডিং দেন, জায়গা জায়গা আবার গোতা খাওয়ান লাগে। আজকের থেকে ট্রেডিং আমি দিব বুঝছেন।
তুই ক কেমনে আনো লাগবো?
আপনার কোন এই যে এই যে হারাম দাদা শুনো, কিবা কইটা কই মেশিন যদি ভালো করে না হই গো, অনেকে যায় চোখ পাই চোখ টিপে খালি ঘুম পাইল না বুঝছা, কেতা খাবা কাঁচা খাবা বুঝছা, কোন ভালো কইটা এই যে বাস।
হুম কোন মনে হতেছি তো কোন উস্তাদ?
তাহলে এক কাম করুন যা, এই ঘুমের ওষুধ আছে না, ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ কে এর আগে তো মনে করুন চুরি করতাম, হুঙ্গায় মুঙ্গায় নানান বিভিন্ন ওষুধ দেয় দেয় অজ্ঞান করে বুঝছেন। ইয়ে মনে করুন এই বাইক করা করা পাড়া তার বুঝছেন, কোনোভাবেই চুরি করুন যেত না। চুরির একটা বুদ্ধি আছে, পানির ট্যাঙ্কি আছে না বুঝবে, সিগন্যাল পাঠাই দিব বুঝছেন। পানির ট্যাঙ্কি খুললিয়া মনে করুন অজ্ঞানের ওষুধ পানির মধ্যে দিব, ওরে ওই পানি মানুষে খায় না বুঝছেন না, মানুষ অজ্ঞান হয়ে থাকবো, ওই গভীর ঘুমাবো বুঝছেন বুঝছেন। মরলে মরুক গা, আগে তো নিরামে সুন্দর করে ঢুকে যাবো, পরবার চুরি করে নিয়ে যাবো বুঝছেন, খুব সুন্দর হইতো না।
দূর, তুই এটা বুঝছস না। এই এইটা যদি চুরি করস তা তো মানুষ মজা যাইব গা।
বস
তোরা তো ব্যাক মানুষ মাইজালবে, তো তো কে চুচাচ্ছস? আমার মতন চুরি করবে, মানুষ মারিস না। গাইরা মাল দি লইবি, লই আয়া পড়বে, মানুষ মারিস না।
হ্যাঁ আমরা যে সব চুরি চুরি শিখে গোতা খাওয়া ছাড়া কোনো কথা গতি পারি। এর আগে চিকুন হয়ে জন্য মার খেয়ে অর্ধেক চিকুন হয়েছে।
গোটা দিত না, চুরি বা যাইবি।
আপনি কিবা করে চুরি করছেন?
আমি যে চুরি হচ্ছি নাকি?
মানুষ মেনে করতাম না না?
মানুষ মারিস না, মানুষ মারিস না, কিন্তু বেচানে চলে আর দিস না।
হ্যাঁ হ্যাঁ
মানুষ মারিস না। তুই যে মেডিসিনের কথা কোস, এটা খাওয়াইলে তো মানুষ মজা যাইব গা। তাইলে তুই চুরি হয়ে যা, তুই মানুষ মারবার গেছস, তুই দেখ, তুই বুঝস না আমি যে চুরি হচ্ছি, আমি কি মানুষ মারছি?
হুম আপনি কিভাবে চুরি করছেন?
আমি কি মানুষ মারছি?
মানুষ মারছেন না, আপনি যে বুদ্ধি দেন, কয়ে একটু মফিল মার্গা, একটু তেল মার্গা, হ্যাঁ গিরিশ মার্গা, এটা মাইনা মানুষের তো মানুষ ফসকে। আজকাল মানুষ তা তো বুঝাই না বুঝছো, ছাই দিয়া ধরে ছাই দিয়া ছাই দিয়া ধরে ফট করে দেখেন ওই বাবা রে সেদিনের মারের মাথা কথা মনে হয়ে গেছে। এর লেগে বুদ্ধি একটু বেশি দিছি।
আরে আরে গাদা, আমিও তো তেল মালিশ করছি শৈল্য, তেল মালিশ করিয়া চুরি করবার গেলে চুরেরে দরকারে না, দলে ছুটটা জায়গা ছুটটা জায়গা।
হুম হুম
আমি তেল মাহাই গেছি, এইটা কিন্তু এই তেল মাহাই চুরি হলো লাগে।
হ্যাঁ
তুই আবার সেই ঘুমের ওষুধের ওষুধ গিয়ে খাওয়াইবে, তা মেডিসিনের দরকার নেই, যাইবে গিয়ে চুরি করে বালা বালা টেয়া পয়সা টেয়া আনবে, মাল সামান আনবে, আয়া খালি বাইরে আয়া করবে। এই যে দেখ তোরে আমি দরুনটা দেখছি, তোরা কই আছ দেখি যাইতাছ, তোরা আমি কিছু কইছি না, দেখি আউলে থাকিয়া পরে দেখি তোরা আইতাছ নাকি। এই যে দেখ, এই যে দেখ সব দেখাটা, এই যে দেখ, এই যে দেখ আমি কিবা দেখতাছি, এবার দূরবীন ধরে দেখ।
আমরা এই আমি চুরি করা হবো না, আর গোতা খাবো মানুষের। আমি চুরি করলে এই বড়ি টুরি মিশাই করব, কি কস?
আ আ এই ব্যাকল আমি কইতাছি কি যে তুই তেল মাহাইয়া চুরি করবে, তুই কর যে বড়ি মাহাইবে, এই ট্যাবলেট মাহাইবে, এইটা মাহাইবে, এইটা দরকার নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই এইটা যদি মাহাইয়া তুই চুরি করবা,
বুদ্ধিতে বলছেন গুতা খাবো না, দরকার হলে আপনার গ্যাং বাদ দিব, কি করছে কোনালি?
আর
হ্যাঁ, আর তোমার বয়স হয়ে গেছে, কয় কাল বাঁচবো, আর তোমার বুদ্ধি নিয়ে দি, তোমার যেটা বুদ্ধি দেও জায়গায় জায়গায় প্রতি রাইতে মার খেয়ে।
আমার বুদ্ধি যদি না রাখস তাহলে আমার দলই তোর রাখতাম না।
হ্যাঁ না না, আপনার দল আমি কাজ করলাম না, থাকলাম না আপনার দল
আমি কই তোর আমার লগে আমি এই বা করবার লাগে, তুই উল্টা বা করস, ওখানে তোরে আমার দলই রাখতাম না।
করুক না। হ্যাঁ হুম
তুই খানদানি চুর, আমার উঠে দা তুই গেহাইয়া আমার দেহে গেহাইয়া তুই তুই বড় চুর হইবা স্যার।
হইতাম না,
হ্যাঁ, আমার তুই মান সম্মানটা নষ্ট করে দিতেছস।
তোমার মান সম্মান নষ্ট করে দিয়েছে। হয়েছে কোনালি, ওর থেকে হাত ডিউটি এর লোক আমরা কাজ করব না, আমরা আলাদা কাজ করব।
হ্যাঁ না না না, হ্যাঁ আলাদা কাজ করবো।
হ্যাঁ
এই আমার উর্ফ হয়ে গেছে গা, হ্যাঁ আমার উর্ফ হয়ে গেছে, তারা সারা সারি নাই, হ্যাঁ আমার উর্ফ হয়ে যেতেছে। আমার আমি হইলাম খানদানি চুর। চিকনালি ধর
এই যে জিনিসটাগুলো ভালো হইতেছে না, গুলা ভালো হইতেছে না গুলা, আপনি আমার পুলিশে দিবেন, এটাই তো করবেন।
বালা হইতাছে, বালা হইতাছে। হ্যাঁ হ্যাঁ,
কয়দিন টাকা পুলিশ আটকাই আমারে? হুম, আপনি ট্রেনিং দিচ্ছেন, আপনি ট্রেনিং আমি মানি না, আপনি যেসব ট্রেনিং দিন সব মানি না।
তুই আমার কি মনে হচ্ছিস আমার উর্ফেটা তুই আমার চেয়ে বড় চুর হয়ে যাবে স্যার?
হইতাম না, হইতাম না।
হ্যাঁ
কয়দিন কয়দিন বাঁচবা তুমি?
আমার বড় চুর হইবে, আমার উর্ফেটা হয়ে যাবে স্যার।
হ্যাঁ
আমি যাবা কই হেইবা করস না, যা তোর আছে পুলিশ দেব।
দেখেন পুলিশে দিবা, আমি কই দিব আপনার কথা দেখ ফাঁস করে দিব।
তারপরে আমি চুরি বাদ দিয়ে দেব।
বাদা আমি নতুন করে চুরি করু? কয়দিন আটকায় রাখবো আমার তাহলে? কয়দিন আটকায় রাখবো? আমি সব ফাঁস করে দিব।
এসে নাইলে দশ থানা তুলে যাই, থানা তুলে যাই গা, থানা
এই যে এই যে এই যে দর্শক ভাইরা বুঝছেন, আসলে বুঝছেন এই গল্পটা গুলি রিয়েল ভাবে নিয়েন না, এরকম ভাবে বুঝছেন দেশে অনেক চুরি হইতেছে, নানান বা মানুষ অজ্ঞান করে জিনিস নিতেছে বুঝছেন, ঘরে পানির ট্যাঙ্কির মধ্যে এই ঘুমের ওষুধ দিয়ে অজ্ঞান করে ঘরে তালা ভেঙে জিনিস চুরি করতেছে বুঝছেন। দর্শক ভাইরা আপনারা গুলি এটা সচেতন সচেতন হওয়ার জন্য গুলি এই ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমার নতুন আর্টিস্টের লাগে বুঝছেন বেশি করে ফুটার পাচ্ছি না বুঝছেন, আপনারা গুলি বুঝে নিয়েন বুঝছেন। আর খুব সতর্ক থাকেন, দেশে এরকম চোর থাকলে একবার ডাইরেক্ট মার্ডার কেসে আসামিদের থানার ধরাই দিবেন বুঝছেন, আমার মতন যাতে চুরি না করতে পারে। আর এটা রিয়েল দেন না। দর্শক ভাইরা আশা করি আপনারা ভালো আছেন বুঝছেন। আমাদের এই গল্পটি যদি আপনাদের গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, নতুন নতুন গল্প পাবেন। আপনারা ভালোবাসেন আমরাও ভালোবাসা দিব বুঝছেন,
কমেন্ট দিবেন,
লাইক দিবেন,
শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বুঝছেন।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করলে তো আপনারা গল্প পাবেন ভালো ভালো, নিত্য নতুন ভিডিও পাবেন এই চ্যানেলটির ভিতরে।
সাবস্ক্রাইব করলে তো করবেন।